আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম All Job News and Education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। জব রিলেটেড সকল তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটির সঙ্গেই থাকুন। চলুন ভিডিও শুরু করা যাক। আজকে ভিডিওর বিষয় হচ্ছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। প্রতিষ্ঠানের নাম রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশ। পদের সংখ্যা বারো জন। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ তেরো মার্চ দু হাজার পঁচিশ। আবেদন মাধ্যম আপনাকে ডাকযোগে আবেদন করতে হবে। চলুন পদের নামগুলো জেনে আসা যাক। পদের নাম হচ্ছে পদের নাম সহকারী অধ্যাপক, বিভাগ বাংলা, পদের সংখ্যা একজন, বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা পর্যন্ত। পদের নাম সহকারী অধ্যাপক, সমাজবিজ্ঞান বিভাগ, পদের সংখ্যা একজন। পদের নাম সহকারী অধ্যাপক, বিভাগ অর্থনীতি, পদের সংখ্যা একজন। পদের নাম সহকারী অধ্যাপক, বিভাগ ম্যানেজমেন্ট, পদের সংখ্যা একজন। পদের নাম সহকারী অধ্যাপক, বিভাগ সঙ্গীত, পদের সংখ্যা একজন। পদের নাম প্রভাষক, বিভাগ বাংলা, পদের সংখ্যা একজন। পদের নাম প্রভাষক, বিভাগ ম্যানেজমেন্ট, পদের সংখ্যা একজন। পদের নাম প্রভাষক সঙ্গীত, পদের সংখ্যা একজন। পদের নাম তবলা ও কিবোর্ড ডেমনস্ট্রেটর, পদের সংখ্যা হচ্ছে একজন, বিভাগ হচ্ছে সঙ্গীত বিভাগ। পদের নাম তবলা সহযোগী, বিভাগ হচ্ছে সঙ্গীত, পদের সংখ্যা হচ্ছে একজন। পদের নাম বাবুর্চি, পদের সংখ্যা হচ্ছে একজন, দপ্তর হচ্ছে ভাইস চ্যান্সেলরের দপ্তর। আবেদনের শেষ তারিখ হচ্ছে তেরো মার্চ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর এটা হলো তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে পদের নাম এবং বয়স ও পদের সংখ্যা উল্লেখ করা হয়েছে। বয়স প্রযোজ্য নয়, প্রতিটা পদের ক্ষেত্রেই লেখা আছে বয়স আপনার প্রযোজ্য নয়, আর শুধুমাত্র বাবুর্চির জন্য অনূর্ধ্ব চল্লিশ বছর। এখানে বলা হয়েছে উপরোক্ত পদসমূহে নিয়োগের বিস্তারিত বিজ্ঞপ্তি ও আবেদনপত্রের যাবতীয় শর্তের তথ্য এবং আবেদন ফরম রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশের রেজিস্ট্রারের কার্যালয় রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশ এর ওয়েবসাইট থেকে সংগ্রহ করতে হবে।